নিছি, এই ভাঁজ দিছি, চতুর্দিকে চার অটোমেটিক হয়ে গেছে। এখন এই ভাঁজ দিয়ে চার ইঞ্চি কাটবো। ধরেন স্যার, একদম সহজ। যে জায়গায় বুঝতে পারবেন না সে জায়গায় আমাকে ফোন দিবেন, জানাবেন কাটতে লাগতেছি স্যার, পারতেছি না, কিভাবে কাটবো। কয় পিস?
এক পিস।
এক পিস। এই যে একটা পিস বের হয়ে গেছে। এখন আমার হাতে সবগুলো অংশ আছে, দেখেন দুইটা পায়ের অংশ, একটা কল্লির অংশ আমার হাতে আছে। আচ্ছা, এই কল্লির অংশটা রাখলাম, এখন এই অংশটা না নিলাম। নেওয়ার পর দেখেন তো এই যে এই জায়গায় একটা পয়েন্ট করা আসলে, এটা কি দিক?
রাবার।
রাবার ঘরের দিক। আর এটা কি দিক? বর্ডার লাইনের দিক। আচ্ছা, এই কাপড় যদি আমি এমন করে রাখি তাহলে হান্ড্রেড পার্সেন্ট সুতা ঝরবে না?
ঝরবে।
ঝরবে? ঝরবে না সুতা? আচ্ছা ঝরবে। তাহলে সুতা যেন না ঝরে সেই জন্য এই যে কাপড়টা আছে, এই কাপড়টার আগে উল্টা আর সোজা চিহ্নিত করে নিই, উল্টা সোজা চিহ্নিত করি। তাহলে এই যে দাগ দিতেছি, এটা এটার কি পার্ট? উল্টা পার্ট। দাগ দিতেছি, এটার উল্টা পার্ট। বাচ্চাটাকে একটু থামান তো, উল্টা পার্ট লাগাই দেন আপনাকে, উল্টা পার্ট।
না
এখন
চুপ।
উল্টা পার্ট দেখেন, এখন এই যে উল্টা পার্ট থেকে এখন সোজা দিকে, সোজা দিক থেকে কোন দিকে? উল্টা দিকে। এটা উল্টা দিক না? এটা সোজা দিক না? এখন এই সোজা দিক থেকে উল্টা দিকে ওই যে বারো ইঞ্চি আর এক ইঞ্চি তেরো ইঞ্চি বেশি নিয়েছিলাম না, ওই এক ইঞ্চি এখন এই যে বর্ডার ভেঙে দিব।
আমি মারবো না, ও বলবো না, এগুলো বলবো না, যা বসো না।
এই দেখেন এক ইঞ্চি এই যে বর্ডার ভেঙে দিলাম, দেওয়ার পর এখান থেকে ধরে এই পর্যন্ত সেলাই,
চুপ, এগুলা কেউ বলবো না।
এই যে সেলাই করা শেষ। তাহলে এটা যেমনি করে সেলাই করছি ঠিক এটাতেও সোজা দিক থেকে উল্টা দিকে প্রথমে সিকি পরিমাণে ভাঁজ। কি পরিমাণে ভাঁজ? সিকি মানে বুঝেন? অল্প একটু, হাফের চাইতে কম। হুম,
একদম হালকা, যাতে সুতাটা না ঝরে।
সুতা যেন না ঝরে। হ্যাঁ গুড।
আছে।
একদম চুপ।
আপনার বাসায় কেউ থাকে না আপা? আপনার বাসায় কেউ থাকে না বাচ্চা দেখার মতো?
আজকে ওই বাসাতে মাদ্রাসায় থাক, মাদ্রাসা থাকে।
ও দেখেন এই যে সেলাই করা শেষ। আচ্ছা বলেন তো এটা কি দিক? সোজা দিক। এটা কি দিক? সোজা দিক। সোজা দিক আছে না? এখন দেখেন বর্ডার দেওয়া শেষ। এখন
কল্লি লাগাইতে
এ দেখেন এটাও সোজা উল্টা দিক। কি দিক? উল্টা দিক। এখন দেখেন দুইটা অংশ করলে লাগানো কিন্তু খুব কঠিন। এবার একটু মনোযোগ সহকারে চুপ করে দেখেন কি বলতেছি আমি। এটা উল্টা দিক, এটা সোজা দিক, এটাও সোজা দিক। এখন এই দুইটা পার্টের মধ্যে একটা পার্ট আমি রাখলাম, একটা আমি নিলাম। নেওয়ার পর এটার এটা কি দিক? সোজা দিক। এটার এটা কি দিক? সোজা দিক। এই সোজা দিক আর সোজা দিক একদিকে রাখবো। রাখার পর এই নিচের দিকে যে এক ইঞ্চি বর্ডার সেলাই করছি, এই এক ইঞ্চি বর্ডার সেলাই বাদ দিয়ে এই চার ইঞ্চি করলি সেলাই। চার ইঞ্চি কি সেলাই?
কল্লি সেলাই। আজকের পোশাকটা একটু কঠিন হবে, আমি প্রথমেই বলছি। চার ইঞ্চি কি সেলাই?
কল্লি।
কল্লি সেলাই। এই চার ইঞ্চি কল্লি সেলাই করার পর এই যে দেখেন আমি আর একটা পাট নিছি, আর একটা পাট নিছি না, নেওয়ার পর এটা কি দিক, এটা কি দিক?
সোজা। সোজা।
এই সোজা দিক, সোজা দিক একদিকে রাখছি, বর্ডার লাইন বর্ডার লাইন একদিকে রাখছি। যারা এটা না বুঝতে পারবেন পরবর্তীতে আমাকে ফিডব্যাক প্রশ্ন করতে পারবেন না, এই জন্য বলছি অ্যাক্টিভ হয়ে দেখেন। দেখেন সোজা দিক সোজা দিক একদিকে রাখছি, বর্ডার লাইন বর্ডার লাইন একদিকে রাখছি, সোজা পাত ভিতরে থাকে।
আচ্ছা ভাইয়া, মানে উল্টা উল্টা পাশে হলো গিয়ে বাহিরে থাকবো আর পল্লিটা হলো গিয়ে ভিতরে থাকবো।
দেখেন এখন নিচের দিকে কল্লির যে ঝুলন্ত মাথা ছিল, এই কল্লির মাথাটা আমি এখন উপরের দিকে জাস্ট উঠায় দিছি। কল্লির মাথা কি করছি?
উপরে উঠাই
উপরের দিকে উঠায় দিছি। উঠায় দেওয়ার পর এই কল্লির এই কোণা থেকে ধরে উপরের এতটুকু পুরাটাই সেলাই, উপরের এতটুকু পুরাটাই এই যে সেলাই।
সেলাই।
কল্লির কোথা থেকে ধরে?
উপর থেকে।
কোণা থেকে ধরে। দেখেন কল্লির কোণা থেকে ধরে উপরের এতটুকু পুরাটাই এই যে সেলাই, সেলাই করা হয়ে গেছে।
সেলাই।
কল্লি শুধু কি করছিলাম?
উপরে
উপরের দিকে উঠায় নিছিলাম, তাই না? উপরের দিকে উঠায় নিছিলাম। নেওয়ার পর দেখেন এই পা দুটা একটু যদি আলগা করি তাহলে কোনটা কোনটার সাথে যাচ্ছে? এই মাথা এটার সাথে যাচ্ছে না?
হ্যাঁ।
সানা টানা হাসরা করার দরকার আছে?
না।
যাই যাবার তাই যাবে নাকি? আচ্ছা দিয়ে দেন তাহলে, এই যে এটার সাথে দিয়ে দেন। আচ্ছা তাহলে এটা এখন এটার সাথে সেলাই।
সেলাই।
দেখেন একদম ইজি, একদম পানির মতো সোজা।
যে পারে তার কাছে সবই ফানি, আর যে পারে না তার জন্য মনে করেন যে কি
হচ্ছে ওয়াটার।
ওয়াটার তার জন্য। আচ্ছা দেখেন কল্লির কয়টা মাথা এখন,
দুইটা।
দুইটা।
পা কয়টা আছে এখানে?
দুইটা।
এখন এই যে কোনো একটা পায়ের মাঝখানে ভাঁজ, একটা পায়ের মাঝখানে ভাঁজ। তবে ভুল করবেন যদি বাহির দিকে ভাঁজ না দিয়ে ভিতর দিকে দেন তাহলেই ভুল। ভাঁজ দিতে হবে কিভাবে?
বাহির দিকে।
বাহির দিকে। এই যে দেখেন বাহির দিকে ভাঁজ দিলাম। দেওয়ার পর এই যে এক ইঞ্চি যে বর্ডার সেলাই করছিলাম না, এই যে এক ইঞ্চি বর্ডার সেলাই করছিলাম না, এই এক ইঞ্চি বর্ডার এখন সেলাই করে দিব। বাদ রাখছিলাম এক ইঞ্চি বর্ডার, এখন সেলাই। ঠিক এ পাটারও মাঝখানে ভাঁজ দিয়ে এই যে এক ইঞ্চি বর্ডার বাদ রাখছিলাম।